হাজালে মুসলি, আসসালামু আলাইকুম। ভাইরা, যখনই আপনি বলবেন যে আমি একজন ইমানদার, অর্থাৎ আল্লাহ তাআলার হুকুম পালন করছি, আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি নফল ইবাদত করি, রাত জেগে তাহাজ্জুদের নামাজ পড়ি, দান সদকা করি, তারপরে দেখা যায় জাকাত দেওয়ার মতন যদি আমার পয়সা আছে আমি জাকাত দেই, হজ করার মতন সামর্থ্য আছে আমি হজ করে থাকি, আমি তো অনেক ধরনের ভালো ভালো কাজ করি, অতএব আমি একজন ইমানদার। দেখেন ভাইরা, আপনি যখনই বলবেন যে আমি একজন ইমানদার, আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, তখনই আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা নিবে। যে যত বড় ক্লাসে উঠেছে তার তত পরীক্ষা দিতে হয়েছে। পরীক্ষা ছাড়া কোনো ব্যক্তি বা কেউ ক্লাসে উঠতে পারে না। যত ওপরের ক্লাসে আপনি যাবেন তত আপনাকে বারবার বেশি বেশি পরীক্ষা দিতে হবে। পরীক্ষা আপনি পাশ করবেন, উত্তীর্ণ হবেন, তারপর এক স্টেপ থেকে আরেক স্টেপে আপনি চলে যেতে পারবেন। পরীক্ষা ছাড়া ভাই আপনি উপরের ক্লাসে যেতে পারবেন না। তাই এই ক্ষেত্রে ঠিক একই কায়দায় যখনই আপনি বলবেন যে আমি ইমানদার, আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা নিবি। এই পরীক্ষাটা কেমন হবে? আল্লাহ তাআলা সূরা আনকাবু আয়াত নম্বর 2 ও 29, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বললেন, মানুষ কি মনে করে যে ঈমান এনেছেই বলে তাদেরকে বিনা পরীক্ষায় ছেড়ে দেওয়া হবে, অথচ তাদের পূর্ববর্তীদেরকে পরীক্ষা করা হয়েছে। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বললেন, সূরা আনকাবু আয়াত নম্বর 2 ও 29, এইখানে আল্লাহ তাআলা বললেন, যখনই তুমি ঈমানদার দাবি করবে তখনই তোমাকে পরীক্ষা নেওয়া হবে। কালাম পাকে ইরশাদ করা হয়েছে কী ধরনের পরীক্ষা নেওয়া হবে। আল্লাহ তাআলা বললেন, ভয়ভীতি, ক্ষুধা, প্রাণহানি, অর্থহানি, ফসলহানি ইত্যাদি ইত্যাদি আরও অনেক বিষয় আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা নেবে। আপনি যখনই বলবেন যে আল্লাহ আমি একজন ইমানদার, তখনই আল্লাহ তাআলা বললেন আমি তাদেরকে পরীক্ষা নিব। দেখেন এবার এই পরীক্ষা আপনাকে দিতে হবে। পরীক্ষা ছাড়া আপনি কিন্তু আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারবেন না। এই যে আল্লাহ তাআলা বললেন যখনই কেউ ইমানদার দাবি করবে তাকে আমি পরীক্ষা নিব, এই পরীক্ষাটা কেমন হবে? দেখেন এবার ভয় ভীতি। একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। একসময় আল্লাহ রসুল 313 জন নিয়ে বদর প্রান্তে গেলেন, বদরের যুদ্ধ করেছিল। এ ঘটনা সবাই আপনারা জানেন, সবার কাছে পরিচিত। সংক্ষেপে বলছি, আল্লাহ রসুলের কাছে ছিল মাত্র 7টা তলোয়ার, 7টা ঘোড়া। অপর পক্ষে শত্রু বাহিনী তারা ছিল 1000-এর উপরে, 1000 জন আর 313 জন। তাদের এই যে শত্রু বাহিনী, তাদের কাছে আছে বড় ভালো ভালো ঘোড়া, ভালো ভালো তলোয়ার, ভালো ভালো বাহিনী, সব কিছু তাদের আছে। আর আল্লাহ রসুলের কাছে কি আছে? আল্লাহ রসুলের কাছে আছে মাত্র 7টা ঘোড়া, 7টা তলোয়ার, 313 জন। এই সাহাবীরা অনেকে ক্ষুধার্ত, ঠিক মতন খেতে পারে না, ঠিক মতন চলতে পারে না, তারাই গেছে আবার ভালো ভালো লোকের সাথে যুদ্ধ করতে। তা দেখেন ভাইরা, এই মানে অতিরিক্ত যে সৈন্য, যে বহুত সংখ্যা কাফের, এই অবস্থা দেখে আল্লাহ রসুল সবাইকে বললেন যে আমার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করো, যে আমাদের জীবন চলে যাবে তাও বলে আমরা পিছু যাব না, প্রয়োজন হলে আমরা এখানে শহীদ হয়ে যাব। সবাই হাতে হাতে রেখে বায়াত গ্রহণ করলেন। ওই সময় আল্লাহ তাআলা বললেন, কোরআন শরীফের আয়াত নাজিল করলেন যে হে নবী, যারা আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছে তাদের হাতের উপরে আমার কুদরতি হাত আছে। শুধু আপনার হাত না, এইখানে আল্লাহ তাআলারও হাত আছে। তা দেখেন ভাইরা, তারপর আল্লাহ রসুল কি করলেন? একটি জায়নামাজের পাটি বিছিয়ে 2 রাকাত নফল নামাজ পড়লেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ গো, এই অসংখ্য সৈন্য, অসংখ্য শত্রু দল, আমরা 313 জন না খেয়ে আছি, কষ্টে জীবন যাপন করি, আল্লাহ তাআলা তোমার দিনকে প্রতিষ্ঠিত করব। আল্লাহ এই অবস্থায় তুমি আমাদেরকে বিজয় দান করো। ওই সময় আল্লাহ তাআলা সাথে সাথে জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন। আরে জিবরাইল আমিন, তুমি দেরি করো না, চলে যাও, আমার বন্ধুকে বলো, তাকে মাথা উঠাতে বলো, আমি আল্লাহ তাআলা তাকে 7000 ফেরেশতা বাহিনী পাঠিয়ে দিলাম। দেখেন আল্লাহ তাআলা সাহায্য কিভাবে আসে। কোনো কোনো বর্ণনা এসেছে 5000, কোনো কোনো বর্ণনা এসেছে 7000। তো মনে করেন 5000 হোক 7000 হোক, ফেরেশতা তখন কিন্তু এসেছিল। তাই এই যে আপনার পেটে পাথর বেঁধে তারা ভালো খেতে পারে না, যুদ্ধের ময়দানে গেলেন, তারা তো জানেই যে যুদ্ধের ময়দানে শত্রুর পাশে গেলে সে আমাকে নিহত করে দেবে। তাদের বউ বাচ্চা কাচ্চা আছে, তাদের স্ত্রী পুত্র সন্তান আত্মীয় স্বজন আছে, সব কিছু ত্যাগ করে আল্লাহ রসুলের সাথে চলে গেলেন। এইখানে আল্লাহ রসুল তাদেরকে কি দিলেন, কোন শক্তির বলে এই সমস্ত সাহাবীরা আল্লাহ রসুলের সাথে গিয়েছিল? আল্লাহ রসুল তো তাদেরকে কোনো অর্থ সম্পদ দেননি। ওইখানে 313 জন 1000 সৈন্যের সাথে যুদ্ধ করলো, 1000 কাফের সাথে যুদ্ধ করলো, আল্লাহ তাআলা বিজয় দান করলেন। তাই এইখানে ভাই কোন শক্তি ছিল, কোন শক্তি কাজ করেছিল? তারা তো অনাহার, তারা ঠিক মতন খেতে পারে না, তারা কিভাবে শত্রুর সাথে যুদ্ধ করবে? এইখানে কিসের একটি শক্তি তাদের ভিতরে কাজ করেছিল, কোন বিশ্বাস তাদের ভিতরে স্থাপন হয়েছিল যে বদর প্রান্তে গেলে আল্লাহ রসুলের সাথে আমরা যুদ্ধে জয়ী লাভ করব, নাহলে আমরা শহীদ হয়ে যাব। তারা তো জানতো যে যুদ্ধক্ষেত্রে গেলে হয় শহীদ হব, নাহলে ফিরে এসে গাজী হব, যাই দুটোর তো একটা তো হব। কিন্তু পেটে পাথর বেঁধে ভালো খেতে পারে না, তারা কোন শক্তির বলে বদর প্রান্তে গিয়ে কাফেরদের সাথে যুদ্ধ করলো? এইখানে কোন শক্তি কাজ করেছিল? অবশ্যই তো শক্তি একটা ছিল। দেখেন ভাইরা, যে জিকির করে সে জীবিত, যে জিকির করে না সে মৃত। জীবিত মানুষ সবার সামনে যেতে কোনো সমস্যা হয় না, সে সবার সামনে যেতে পারে, তার কোনো ভয় নেই। কিন্তু মৃত মানুষ সে কখনো শত্রুর সামনে যেতে পারে না, কারণ সে তো মৃত। তাই এইখানে যে জিকির করে সে জীবিত, যে জিকির করে না সে আছে মৃত। লক্ষ লক্ষ মানুষ আসবে, একজন জীবিত মানুষের সামনে ঠটর ঠটর করে কাঁপবে। আপনারা জানেন খালিদ বিন ওয়ালিদ একসময় অনেক কাফেরেরা তাকে ঘিরে ফেলেছিল। খালিদ বিন ওয়ালিদ বলেছিল, তোমরা হয়তো মনে করেছো যে আমি একা আছি, তোমরা সংখ্যায় অনেক, কিন্তু না। কারণ কি? আমার সাথে আমার আল্লাহ তাআলা আছে। খালিদ বিন ওয়ালিদ যখন একবার আল্লাহু আকবার নারায়ে তাকবীর বলেছিল, কাফেররা সবাই থরথর থরথর করে কেঁপেছিল। তাহলে এই যে খালিদ বিন ওয়ালিদ একবার আল্লাহ তাআলার নাম স্মরণ করলো, এর ভিতরে কি কোন শক্তি কাজ করেছিল যে শক্তির কারণে তারা সবাই থরথর করে কেঁপে পড়ে গিয়েছিল? এইখানে ঠিক একই কায়দায় 313 জন সাহাবী 1000 সৈন্য কাফেরদের সাথে যোদ্ধা করলো। একসময় আবু জেহেল উনি আল্লাহ রসুলকে বলেছিল যে ভাতিজা, তুমি যে বদর প্রান্তরে যুদ্ধ করছো কোন শক্তির বলে? আল্লাহ রসুল বলেছিল যে আল্লাহ তাআলার সাহায্য আমাদের পরে এসেছে। তাছাড়া আপনারা জানেন যে আবু জেহেলের মৃত্যুর পরিণতি করুণ অবস্থা। আবু জেহেলের যে মৃত্যু হয়েছিল সে ঘটনা আমার অন্য ভিডিওতে আমি আলোচনা করেছি। তা দেখেন ভাইরা, আল্লাহ তাআলার শক্তি আপনার পরে আসবে যদি আপনি জিন্দা দিলের মানুষ হন। জিন্দা দিলের মানুষ কখনো কোনো জায়গায় ভয় পায় না। আর আপনি যদি মৃত হন তাহলে তো কোনো কথাই নেই। দেখেন ভাইরা, বুখারী শরীফের হাদিস, মানব দেহের ভিতরে এমন এক টুকরা মাংস আছে, এটা যদি শুদ্ধ হয়ে যায় অল শরীর তার শুদ্ধ, আর এটা যদি অশুদ্ধ থেকে যায় তাহলে অল শরীর অশুদ্ধ। এটার নামই হচ্ছে কল্প। আপনি মুখে বললেন যে কল্পের ই করি উই করি বিভিন্ন ধরনের কার্যকলাপ আপনি বললেন, এটা কিন্তু সহি না। দেখেন ভাইরা, আপনার অর্থ সম্পদ আছে, অনেক কিছু আছে, আপনি কোনো মামলা মোকদ্দমায় পড়লে আপনি কারণ না কারণ মাধ্যমে মুক্তি পেয়ে যাচ্ছেন, কিন্তু আপনার কলবের পরে শয়তান হাঁটু গেড়ে বসে আছে। যখন সে আপনাকে কুমন্ত্রণা দেয় তখন আপনি অন্যায় কাজের প্রতি মেতে যান, অন্যায় কাজগুলো বারবার করতে থাকেন। তা দেখেন পারে, এই যে কলবের উপরে শয়তান হাঁটু গেড়ে বসে থাকে, বুখারী শরীফের হাদিস, তো এই শয়তানটাকে এইখান থেকে আপনি সরাইয়া দেন। আপনি তো লক্ষ লক্ষ টাকার মালিক, আপনি অনেক ধরনের বিচার কার্য করে থাকেন, তো এই শয়তানটাকে এইখান থেকে আপনি তাড়াতে পারছেন না। এই শয়তানটাকে লাঠি দিয়ে তাড়ানো যায় না, এই শয়তানটাকে মামলা মোকদ্দমা দিয়ে তাড়ানো যায় না, আঘাত করে তাড়ানো যায় না। একে একমাত্র তাড়াতে হলে আল্লাহ তাআলা সেই শক্তি লাগবে, সেই জিকির করতে হবে। জিকির করলে আপনার কল্প পরিষ্কার হয়ে যাবে, শয়তান আপনার কল্প থেকে দূরে সরে যাবে। দেখেন ভাইরা, আল্লাহ তাআলার শক্তি যখনই আসবে তখনই আপনি বিজয় লাভ করবেন। সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ তাআলা বলেছে, যখনই আল্লাহ তাআলার সাহায্য আসবে কে আছে আপনাকে ক্ষতি করবে, আর যখনই আল্লাহ তাআলার সাহায্য আসবে না কে আছে আপনাকে সাহায্য করবে। অতএব কেউ আপনাকে সাহায্য করতে পারবে না ভাই। ভাইরা, এই যে সূরা আনকাবুত আয়াত নাম্বার 229, এইখানে আল্লাহ তাআলা বললেন, যখনই মানুষ ইমানদার দাবি করবে তাদেরকে পরীক্ষা নেওয়া হবে, তাদের পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষা সম্পর্কে তো আপনাদেরকে ছোট্ট একটি ধারণা দিয়েছি। দ্বিতীয় পয়েন্ট আছে যে ক্ষুধা, ক্ষুধা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবে। দেখেন ভাইরা, একটা উদাহরণ দেই। একসময় আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু উনি 3 দিন না খেয়েছিলেন। উনি রাস্তার ধারে বসে আছেন, তো দেখলেন যে প্রথমে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আসছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন যে ওমর ফারুকের সাথে যদি কথা বলি তাহলে উনি বুঝতে পারবে, উনি আমাকে কিছু খাবার দিবে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওনার পাশে আসলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে সালাম দিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু উত্তর দিয়ে চলে গেলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার বুকের ভিতরে, পেটের ভিতরে যে ক্ষুধা, কষ্ট পাচ্ছি আমি, এটা তো একবারও শুনল না। পরবর্তীতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আসলেন, ঠিক একই কায়দায় ওনাকেও সালাম দিলেন, উনি উত্তরে দিয়ে চলে গেলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, এমনটি কেন হচ্ছে? তারপরে লাস্টে দেখলেন যে আল্লাহ রসুল আসতেছে, উনি আল্লাহ রসুলকে সালাম দিলেন। আল্লাহ রসুল আবু হুরায়রার মুখে দেখে তাকিয়ে বলেন, আবু হুরায়রা, তোমাকে খুব ক্লান্ত লাগছে, তোমার মনে হয় ঠিক মতন খাওয়া হয় নাই, চলো আমার সাথে চলো, আমার বাড়িতে চলো। আল্লাহ রসুল আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বাড়িতে নিয়ে গেলেন। গিয়ে বলেন, বাড়ির ভিতরে কেউ কি আছে? দেখো আবু হুরায়রা এসেছে, তার পেটে ক্ষুধা, কিছু যদি খাবার থেকে থাকে তাহলে দাও। ওনার একজন স্ত্রী, আল্লাহ রসুলের একজন স্ত্রী এক গ্লাস দুধ নিয়ে আসলেন। বললেন যে পাশের এক প্রতিবেশী এই দুধটা দিয়ে গেছে, একটা ঘটনা আছে, সেই ঘটনা বাদ দিয়ে দিচ্ছি। বললেন যে একজন প্রতিবেশী এই দুধটুকু দিয়ে গেছে, আপনি এটা খান। আল্লাহ রসুল আবু হুরায়রাকে বললেন যে তোমার কি আর কোনো সঙ্গী আছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ আমার আছে, আরও অনেক সঙ্গী আছে, 80 জন সঙ্গী আছে। বললেন তাদেরকে নিয়ে এসো। সবাইকে নিয়ে আসলেন। আল্লাহ রসুল বলেন, আবু হুরায়রা, আল্লাহ তাআলার নাম নিয়ে তুমি নিজে খাবা, তাদেরকে সবাইকে খাওয়াবা, তারপরও এই গ্লাসে এই দুধ সেইভাবে থেকে যাবে। এক পর্যায়ে দেখা গেল আবু হুরায়রা সবাইকে দুধ পান করালেন, নিজেও দুধ খেলেন। পরবর্তীতে দেখলেন সে যে ঠিক যে পর্যায়ের দুধ ওই গ্লাসের ভিতরে ছিল একই অবস্থায় আবার রয়ে গেল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আশ্চর্য হয়ে গেলেন যে আমরা 80 জন মানুষ সবাই খেয়েছি, পেট ভর্তি তৃপ্তি সহকারে দুধ পান করলাম, দুধ খেয়েছি, অথচ এই গ্লাসের ভিতরে আবার সেই পরিমাণ দুধ থেকে গেল, এর কারণটা কি? তো এইখানে ভাই কোন শক্তি কাজ করেছিল যে অল্পতে তৃপ্তি? দেখেন ভাইরা, যখনই আপনি আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস নিয়ে আসবেন, আল্লাহ রসুলের প্রতি আপনি আগ্রহ হয়ে যাবেন, আল্লাহ তাআলার দ্বীনের প্রতি আপনি মজবুত থাকবেন, আল্লাহ তাআলার কিতাবের প্রতি আপনি বিশ্বাস স্থাপন করলেন, নবী রাসূলগণের কিতাবে, নবী রাসূলগণের প্রতি আপনি বিশ্বাস স্থাপন করলেন, আপনার ভাগ্যলিপির প্রতি বিশ্বাস স্থাপন করলেন, আপনি ওয়াদা করলে তা পূরণ করেন। যাকাত দেওয়ার মতো সামর্থ্য থাকলে আপনি যাকাত দেন। গরিব মিসকিন অসহায় মানুষদেরকে আপনি সাহায্য করেন। নিকটতম আত্মীয় যারা ঋণগ্রস্ত থাকলে আপনি তাদেরকে পরিশোধ করেন। আপনি আছেন মুত্তাকিন, আপনি আছেন পরেজগার, আপনি আছেন একজন ইমানদার মানুষ। তাই এইখানে কোন শক্তি কাজ করেছিল? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু জানলেন বা সাহেবরা জানতেন যে আমাদের পেটে ক্ষুধা থাকলে আমরা যদি নবীর দিকে তাকিয়ে থাকি, যদি আল্লাহ রসুলের পাশে যাই, তা চেহারা মোবারক দেখি, তাহলে আমাদের আর ক্ষুধা লাগে না। তাই এইখানে কোন শক্তি কাজ করে? আল্লাহ রসুলকে কারোকে অর্থ সম্পদ বাড়ি গাড়ি নাড়ি দিয়েছে? আল্লাহ রসুলের কথা মতন তারা সব কিছু করছে। তাহলে এখানে অবশ্যই একটা শক্তি কাজ করে, শক্তি কাজ করছে, যার কারণে সবাই আল্লাহ রসুলের প্রেমে পাগল হয়ে যাচ্ছে, আল্লাহ তাআলা নৈকট্য অর্জন করছে। আর আপনি যে বর্তমান ক্ষেত্রে ভাই আপনি নামাজ কালাম হজ যাকাত সবই করেন, কিন্তু আপনার ভিতরে সেইরকম কোনো শক্তি কাজ করে না যে আল্লাহ তাআলার মহব্বতে আমি সম্পদ ব্যয় করি, আল্লাহ তাআলার রাস্তায় আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের জন্য আমি এই কাজ করে থাকি, আমি আল্লাহ রসুলকে বারবার যেন খপে দেখতে পাই, আমি আল্লাহ রসুলের আগ্রহ যেন আমার ভিতরে জাগে, এই ধরনের মন মানসিকতা, এই ধরনের শক্তি আপনার ভিতরে কাজ করে না। আপনি হয়তো ইসলামের অনেক সৌন্দর্যমূলক কাজ করে থাকেন, কিন্তু আপনার ভিতরে এটা প্রকাশ পায় না। যখনই আপনার ভিতরে এইরকম ধরনের টেন্ডেন্সি তৈরি হবে, মন মানসিকতা তৈরি হবে, আপনার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে, কেউ আপনাকে ঠেকাতে পারবে না। দেখেন ভাইরা, আপনি কাগজে লিখলেন কলম দিয়ে আ গয় রসুদেন তখন আগুন, এই কাগজটা যদি আপনার হাতে দেওয়া হয় তাহলে কখনো আপনার হাত পড়বে না, কোনো ক্ষতি হবে না, ঘা হবে না, কিচ্ছু হবে না। কিন্তু বাস্তব ক্ষেত্রে যখনই আপনি আগুনের ভিতরে হাত দিবেন তখনই কিন্তু আপনার হাত পুড়ে যাবে, আপনার হাতে ক্ষত আসবে, আপনার হাতের অনেক শক্তি কমে যাবে। কারণ কি? আপনি বাস্তব আগুনের ভিতরে হাত দিয়েছেন। তাই এইখানে একই কায়দায় যখনই আপনার ভিতরে, আপনার কলবের ভিতরে কোনো মুর্শিদের সংস্পর্শে গিয়ে আধ্যাত্মিক জগতের সেই ক্ষমতা শক্তি যিনি কোরআন এবং হাদিসের আলোকে আছেন, ওনার কাছে বায়াত গ্রহণের পরে সেই শক্তির আধার আপনার কলবের ভিতরে ঢুকবে। যখনই আপনি জিকির করবেন আস্তে আস্তে আপনার কলব পরিষ্কার হয়ে যাবে, ওর ভিতরে সেই শক্তি ঢুকবে। এই শক্তির বলেই তো সাহাবীরা সমস্ত বিশ্বকে ইসলামে পরিণত করেছিল। দেখেন ভাইরা, আল্লাহ তাআলা হযরতে জিবরাইল আমিনের কাছে সর্বপ্রথম কোরআন মাজিদ দিয়ে দিলেন, যাও এইটা আমার বন্ধুর কাছে পাঠাও। দেখেন, প্রথমে জিবরাইল আমিন এসে আল্লাহ রসুলের কাছে এই যে কোরআন দিয়েছিল, কোথায় দিয়েছিল?
কোরআন মাজিদ আল্লাহ রসুলের কাছে সর্বপ্রথম জিবরাইল আমিন এসে কোথায় দিয়েছিল, কোথায় অবস্থান করাইছিল? দেখেন বাইরে আল্লাহ রসুলের তো অনেক জায়গা ছিল, মাথা ছিল, চোখ ছিল, নাক ছিল, ঘাড় ছিল, হাত ছিল, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ছিল। জিবরাইল আমিন এই কোরআন মাজিদ আল্লাহ রসুলের কোথায় প্রথম রেখেছিল? আল্লাহ তাআলা কোরআন মাজিদের ভিতরে বলে দিলেন যে সূরা বাকারা 97 নম্বর আয়াত আল্লাহ তাআলা বললেন যে এই কোরআন মাজিদ মুহাম্মাদের কলবের উপরে অবতীর্ণ করেছি। তাহলে এত জায়গা থাকতে, এত অনেক কিছু থাকতে আল্লাহ তাআলা কেন কোরআন মাজিদকে মুহাম্মাদের কলবের উপরে নাজিল করলেন? তাহলে কলব জিনিসটা কি? কলবের সম্পর্কে আপনার ধারণাই নেই, আপনি কখনো চিন্তা ভাবনা করেন না যে কলব জিনিসটা কি। জিবরাইল আমিন প্রথম এসে আল্লাহ রসুলকে বলেন যে পড়ো, আল্লাহ রসুল বললেন যে আমি পড়তে পারি না। এভাবে একবার দুবার তিনবারের পরে আল্লাহ রসুল বললেন হ্যাঁ আমি পড়তে পারি। তাহলে জিবরাইল আমিন প্রথমে আল্লাহ রসুলকে বুকে জড়িয়ে চাপ প্রয়োগ করলেন, আল্লাহ রসুল পারলেন না। প্রথম, দ্বিতীয়, তৃতীয়বার আল্লাহ রসুল বললেন হ্যাঁ আমি পড়তে পারি। তাহলে এই তিনবার চাপ প্রয়োগ করার পরে আল্লাহ রসুল বললেন যে আমি পড়তে পারি। তাহলে আগে আল্লাহ রসুল পড়তে পারলেন না, জিবরাইল আমিন তিনবার চাপ প্রয়োগ করার পরে আল্লাহ রসুল পড়তে পারলেন। তাহলে আল্লাহ রসুলের কলবের ভিতরে কোন শক্তি দিয়েছিল? তখন কি লিখিত আকারে কোরআন শরীফ কি আল্লাহ রসুলের হাতে দিয়েছিল? দেয় নাই। জিবরাইল আমিন নিয়ে আসলেন, আল্লাহ রসুলের কলবের উপরে অবতীর্ণ করলেন, আধ্যাত্মিক শক্তি ওই কলবের পরে দিয়ে দিলেন। এই যে ফয়েজ বরকত, যেটাকে আমরা ঐশী শক্তি নামে পরিচিত হিসেবে জানি, এই ঐশী শক্তি জিবরাইল আমিন আল্লাহ রসুলের কলবের পরে দিয়েছিল। যখন এই ঐশী শক্তি আল্লাহ রসুলের কলবের পরে এসে উপস্থিত হলো, তখনই আস্তে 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 সমস্ত সাহাবীরা আল্লাহ রসুলের সংস্পর্শে আসতে শুরু করলেন। তখন ওই ধরনের যে খারাপ যা বিভিন্ন ধরনের বিষয় সমাজে যেগুলো বিভ্রান্তি মানুষ সবাই কিন্তু আল্লাহ রসুলের সংস্পর্শে চলে আসলেন। এক পর্যায়ে দেখা যায় যে সাহাবীরা সব জায়গায় যেতে তারা খুশি মনে যেতে চায়। আল্লাহ রসুল যদি বলেন যে তুমি অমুক জায়গায় যাও, ইসলামের দাওয়াত দাও, সে সাহাবী চলে যায়। আরেকজন সাহাবী যদি বলে তুমি যুদ্ধক্ষেত্রে যাও, সে সাহাবীও চলে যায়। অর্থাৎ আল্লাহ রসুলের কথা সবাই তখন মানতে শুরু করে। তা দেখেন ভাইরা, আল্লাহ রসুল তো কোনো ব্যক্তিকে, কোনো সাহাবীকে কিচ্ছু সম্পদ দেয় না, কারণ আল্লাহ রসুল তো নিজেই গরিব, আরেকজনকে কিভাবে দিবে? তাহলে এই যে আল্লাহ রসুল সংস্পর্শে এসে এই ধরনের সাহাবীরা যারা জীবন বাজি রেখে, অর্থাৎ তারা জানে যে যুদ্ধক্ষেত্রে গেলে আমার মৃত্যু হবে, আমি শহীদ হয়ে যাব, তারপরও তারা সেইখানে যায়। তাহলে আল্লাহ রসুলের কাছ থেকে তারা কি পেয়েছিল?
অবশ্যই তো শক্তির ভিতরে একটা কাজ করছে। যদি একটি চৌমকের বাড়ি লোহাকে নিয়ে আসেন, তো চৌমক কিন্তু একটা শক্তি দিয়ে টান দেয় লোহাকে, লোহা চুম্বকের সংস্পর্শে চলে আসে। ঠিক এইখানে জিবরাইল আমিন আল্লাহ রসুলের কলবের ভিতরে সেই ঐশী শক্তি দান করেছিল, যার কারণে আল্লাহ রসুলের সংস্পর্শে যারাই আসতেছে আল্লাহ রসুলের দিকে সবাই আগ্রহ হচ্ছে, তাদের অন্তর্দৃষ্টি খুলে যাচ্ছে। তখন তারা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করছে। পরবর্তীতে আস্তে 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 সাহাবীরা, তারপর তাবে তাবিনের লাস্টে এক পর্যায়ে এই শক্তি এসে অবস্থান করলো কোথায়? যারা কোরআন এবং হাদিসের আলোকে আছেন, কামেল মোকামেল মুর্শিদ, যারা আধ্যাত্মিক জগতের ক্ষমতা সম্পন্ন ব্যক্তি, তাদের কাছে কিন্তু এই শক্তি আছে। আপনারা জানেন যে হযরতে মুজাদ্দিদ আলফিসানি রহমতুল্লাহ আলাইহির সম্পর্কে আমার অন্য ভিডিওতে আমি মুজাদ্দিদ আলফিসানি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আলোচনা করেছি। তো এই যে মুজাদ্দিদ আলফিসানি রহমতুল্লাহ আলাইহি সম্রাট আকবরের বিরুদ্ধে জিহাদ করেছিল, তা যারা জিন্দা দিলের মানুষ তারা কখনো কাউকে ভয় পায় না, কারণ তাদের কলবের ভিতরে আল্লাহ তাআলার শক্তি থাকে। এই শক্তির বলে তারা সব কিছু করতে সক্ষম হয়। আপনারা সবাই জানেন হযরতে আইয়ুব নবীর ঘটনা। আল্লাহ তাআলা এই যে সূরা আনকাবুর ভিতরে বললেন, যখনই কেউ ইমানদার দাবি করবে তাকে পরীক্ষা নেওয়া হবে বিভিন্ন কায়দায়। তার ভিতরে একটি পরীক্ষা আছে কি, যে তার ফসলহানি, অর্থহানি, ফসলহানি, এই ধরনের কথা আল্লাহ তাআলা ব্যবহার করেছে। তা দেখেন ভাইরা, আপনারা জানেন হযরত আইয়ুব নবী, ওনার কিন্তু অনেক সম্পদ ছিল। একসময় ওনার ফল বাগানে আগুন ধরে গেল। একজন এসে বললেন যে হুজুর, আপনার ফল বাগানে আগুন ধরে গেছে। আইয়ুব নবী বললেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার সম্পদ আল্লাহ তাআলাই নিয়ে নিছে। আবার একটু পরে একজন বললেন যে হুজুর, আপনার ফসল সব আগুনে পড়ে নষ্ট হয়ে গেছে। আইয়ুব নবী বললেন আলহামদুলিল্লাহ। তারপর পরে আরেকজন বললেন যে হুজুর, আপনার যে সন্তান ছিল 12 জন, সবাই মৃত্যুবরণ করেছে। আইয়ুব নবী বললেন আলহামদুলিল্লাহ। এক পর্যায়ে আপনারা এই ঘটনা সবাই জানেন, আইয়ুব নবীর কিন্তু যে সমস্ত স্ত্রী ছিল সবাই চলে গিয়েছিল। পরীক্ষা কি? এই তো পরীক্ষা। তারপরও কিন্তু ইনি কি পিছে ছেড়ে এসেছেন? উনি আল্লাহ তাআলার প্রতি এমন ধরনের বিশ্বাস স্থাপন করেছিল, যাই কিছু হয়েছিল না কেন উনি ইমানের পরে ছিলেন, কারণ উনি তো আল্লাহ তাআলার একজন নবী। নবীদের যদি এই ধরনের পরীক্ষা হয়ে থাকে তাহলে আপনার পরে কি পরীক্ষা আসবে না? আমি আপনি তো সাধারণ মানুষ, আমাদের তো পরীক্ষা বারবার আসবে।
অতএব আপনার চিন্তাভাবনা থাকবে যে পরীক্ষা যেন সফল কাম আমি হতে পারি। দেখেন ভাইরা, একসময় এক যুবক উনি আল্লাহ রসুলের কাছে আসলেন, এসে বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সত্য নবী এটা বুঝবো কিভাবে? একটা প্রমাণ দেন, একটা মর্যাদা আপনি দেখান। আল্লাহ রসুল বললেন, তুমি কি এমন মর্যাদা দেখতে চাও? তো ওই যুবক বললেন যে ইয়া রাসূলুল্লাহ, পাশে একটি গাছ আছে, এই গাছটা আপনি বলেন যেন গাছটা আপনার এইখানে আসে। আল্লাহ রসুল বললেন যে যুবক, আমাকে বলা লাগবে না, তুমি যাও ওই গাছটার নিকটে বলো যে আল্লাহ রসুল তোমাকে ডাকছে, গাছ চলে আসবে। এই যুবক ওই গাছের পাশে গিয়ে বললেন যে হে গাছ, তোমাকে আল্লাহ রসুল ডাকছে। ওই সময় আল্লাহ তাআলা গাছের শক্তি দান করলো। গাছ আস্তে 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 আল্লাহ রসুলের পাশে আসলো। ওই যুবক আবার বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি গাছটাকে বলেন যে গাছ আবার যেন তার আগের জায়গায় পুনরায় ফিরে যায়। আল্লাহ রসুল বলেন, তুমি বলো, গাছ আবার চলে যাবে। ওই যুবক গাছটিকে বলেন, যাও, তুমি যেখানে আগে ছিলে সেইখানে চলে যাও। গাছটি আস্তে আস্তে চলে গেলেন। এই যুবক এক পর্যায়ে আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে কলেমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। পরবর্তীতে ওনার আত্মীয় স্বজন যারা ছিল সবাইকে মুসলমান করালেন। তা দেখেন ভাইরা, এইখানে কোন শক্তি কাজ করেছিল? শক্তি তো এর ভিতরে একটা আছে, তাই নাহলে বিভ্রান্তি মানুষ কেন আল্লাহ রসুলের সংস্পর্শে এসে সত্যের পথের আহ্বান পেয়ে যাচ্ছে? বর্তমান ক্ষেত্রে আপনি আমি তো সত্য পথে দাঁড়াতে পারছি না, কারণ কি এই শক্তি আমাদের ভিতরে নাই। এই শক্তি না থাকার কারণে, এই ঐশী শক্তি না থাকার কারণে আমরা আজকে সমাজে বিভিন্ন বিভিন্ন ধরনের ফাসাদ সৃষ্টি করে থাকি।